ভাই কি মাছ ডেলিভারি হচ্ছে ভাই?
এই যে আমি যে পাঙাশগুলো দেখাই আর যে পাঙাশগুলো দিয়ে, যে পাঙাশগুলো ডেলিভারি দিচ্ছি এখন, এই যে বরিশাল যাচ্ছে কিছু মাছ, তারপরে পাথরঘাটায় যাচ্ছে কিছু মাছ, বরগুনায় যাচ্ছে, এইভাবে আছে ওজন করে করে বুঝ করে এইভাবে দিচ্ছে।
আচ্ছা
আর ওই দেখেন ওই যে মাছ গুনতেছে আমার ঘরের সামনে, এটা হচ্ছে আমার বাজারের পাশের পুকুর, এই জায়গায় আমি পাঙাশ বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আপনাকে তো চিতলের ক্ষেত্রে বেশি দেখা যায়, কিন্তু এইবার কেন চিতল দেখা?
হ্যাঁ চিতলে, হ্যাঁ আমার নয় যে আমি তো সব তো আর একা বেচতে পারি না, আর এইগুলো বাজারে আমার কিছু পাইকারিও দিই, কেউ কিছু খুচরো বিক্রি করে। এই বাজারের মাছগুলো আপনাদেরকে আমি দেখাবো। এই দেখো, এই দেখেন পাঙাশেরগুলো চেহারা দেখেন, অরিজিনাল থাই পাঙাশ। এই দেখেন এই মাছগুলো ডেলিভারি দিচ্ছি। এগুলো দেখেন, এই যে খদ্দেররা মাছ কিনেছে, এরা বিভিন্ন জায়গার থেকে আসছে। এই দেখেন, এই যে হাঁড়ি সব ঘুরে ঘুরে দিচ্ছি। এই দেখেন এনাদের কাছে মাছ বিক্রি করেছি।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
শ্যামনগর,
শ্যামনগর থেকে, সাতক্ষীরা শ্যামনগর থেকে।
সাতক্ষীরা শ্যামনগর থানা।
এটা কি আপনারা নিজেরা কালচার করবেন না আবার এটা বিক্রি করে দিবেন?
না, আমরা আবার এটা বিক্রি করি
বিক্রি করে দিবেন। ও আচ্ছা, অধিকাংশ এইখানে হলো পাইকারি ক্রেতা এই বাজারে।
কার কাছ থেকে মাছটা নিলেন? কার কাছ থেকে?
শরীফুলের কাছ থেকে নেই,
শরীফুল ভাই, ভাইয়ের কাছ
হ্যাঁ মাছ নিয়ে, হ্যাঁ
আমরা শরীফুল ভাইয়ের কাছ থেকে মাছ নিয়ে বেচাকেনা করি।
থেকে পাইকারি। ও আচ্ছা আচ্ছা
আর এই দেখেন এনারা এসে বরিশাল থেকে, দেখেন এনাদের কাছেও বিক্রি করেছি।
আচ্ছা
মাল সঠিক পাবে, জিনিস ভালো পাবে।
আচ্ছা
এনাদের কাছ থেকে সরাসরি শোনেন।
আচ্ছা, আপনি কোথা থেকে?
আমি আসছি দিঘলিয়া, খুলনা।
খুলনা দিঘলিয়া থেকে। ও, পাঙ্গাস নিয়ে যাবেন।
যাবে বাজারে এই যে নোনা ট্যাংরা, ব্ল্যাক কাপ, চিতল মাছ, শিং মাছ, কই মাছ, এই মাছগুলো এইটা ওই মাছের বাজার আর কি।
আচ্ছা, নোনা ট্যাংরাগুলো হাঁড়িতে দেখি, কিন্তু গুলশা বা দেশি ট্যাংরা দেখা যায় না কেন?
হ্যাঁ ওইটা আছে অর্ডার হইলে আমরা ওইগুলো মাছ আছে পুকুরে থাকে, পুকুর থেকে আমরা যদি অর্ডার হয় সেই ক্ষেত্রে আমরা ধরে ধরে দিই।
ও আচ্ছা
আর এই মাছটা এখন অ্যাভেলেবেল চলতেছে, একটু দামও কম, আর এগুলো চলতেছে বেশি।
আচ্ছা, এ কেমন আছে কেজিতে? মনে হয় 3000।
এ কেজিতে 2500 3000 পিস আসবে। এই যে এ এখন চলতেছে 50 পয়সা 60 পয়সা পিস, মানে কাঁচা মালের বাজার তো এক এক সময় এক এক রকমের।
ও আচ্ছা, এগুলো কত করে চলে এগুলো? আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন কই মাছগুলো বিক্রি হচ্ছে, এই যে কই পাঙাশ একসাথে চাষ করলে কই যে, এই দেখেন
কই মাছ।
কই মাছ,
আচ্ছা, কত লাইনে আর কত করে আছে?
এটা হচ্ছে আপনার হাজার লাইনের মাছ।
আচ্ছা, কত করে আছে এগুলো?
এটা হচ্ছে বাজারের তো কাঁচামালের বাজার আছে, দামাদামি বলার পরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই চিতল, আড় এবং কোরাল মাছের আপডেটগুলো দিতে বলেছিলেন। তা এখন বর্ষা কম আর বাজারে সীমিত আকারে উঠতে শুরু করছে। আশা করা যায় আগামী 15-20 দিনের ভিতরে যদি বর্ষা হয় তখন এই মাছটা বাজারে অ্যাভেলেবেল হয়ে যাবে এবং দামও অনেকটা কমে আসবে। তাই এই মুহূর্তে আমরা কিছু কালেকশন দেখাচ্ছি।
এটা হচ্ছে 8 থেকে 9 ইঞ্চি সাইজের। এই যে এই মাছ আছে, অল্প মাছ আছে, এই মাছগুলো বিক্রি হয়ে গেলে বড় মাছ হয়ে, ছোট মাছ আছে বড় হবে।
আচ্ছা আচ্ছা, চিতলের কিছু দেখি লেজে ফোটা থাকে কিছু,
হ্যাঁ নদীর ফোটা আছে, এটা হচ্ছে অরিজিনাল নদীর চিতল, এই যে নদীর ফোটা থাকবে, ফোটা হয়তো একটা দুটো না থাকতে পারে, সেগুলো চিতল মাছ, কোনো সমস্যা নেই।
আর যেগুলো লেজে ফোটা নাই। আচ্ছা, এগুলো সাইজে বলে 10
হ্যাঁ 9-10, 9-10, এর থেকে আরো একটু বড় আছে, এই দেখেন এর থেকে বড় আছে,
9 10।
এই যে হচ্ছে 10-11 ইঞ্চি।
ওর থেকেও বড়।
হ্যাঁ, ওর থেকে বড়।
আচ্ছা, একটু ধারণা দিয়ে দেন, যেহেতু এটা পুরনো মাছ তো গত বছরের।
হ্যাঁ, এর দামও বেশি। এগুলো এখন বিক্রি করতেছি, এইগুলো আছে 150 টাকা পিস বিক্রি করতেছি।
আচ্ছা, যাক, নতুন মাছটা আসলে তখন দাম কমে যাবে, দাম কমে যাবে।
নতুন মাছ, নতুন মাছ একটু বড় হলে দাম একটু কমে যাবে। জি
আচ্ছা, সব চিতলের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, সব হাঁড়িতে যা যা আছে সব চিতল।
হ্যাঁ, চিতলের কালেকশন এগুলো আছে, আমি নিজেই নদীর থেকে রেনু এনে খাওয়াই দাওয়াই বড় করে আমি নিজেই বিক্রি করে দিই।
নিজেই বিক্রি করেন পুকুরে।
আর এই চিতল মাছ কোনো হ্যাচারিতে হয় না, চিতল মাছগুলো আছে নদীর থেকে রেনু এনে করতে হয়।
আচ্ছা, ফুলই মাছটা আছে কিনা?
ফলের মাছটা আমার কাছে নাই, ফলের মাছ আপাতত নাই। কি মাছটা খাবেন?
না, কিছু ক্রেতারা বলে যে চিতল মাছের কথা বলে ফুলই মাছ দিয়ে দেয়।
হ্যাঁ দেয় আছে সব বাজারে কত রকম প্রতারণা তো আছে সব জায়গায়।
আচ্ছা
রেল বাজার প্রতারণার জায়গা আছে, স্টেশন, টার্মিনাল, মাছ বাজার, যেসব বাজার আছে তরি তরকারি বাজার, সেসব জায়গায় আছে চিটার বাটপার আপনার পাওয়া যাবেই।
আচ্ছা
তা সব জায়গায় সব রকম আছে, এর থেকেই বুঝে শুনে নিতে হবে, দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, পেতে। আচ্ছা,
ছোটটা দেখেন
প্রিয় দর্শক, আপনারা দেখছেন অনেকটা একুরিয়াম জাতীয় মাছ।
আপনার, কেউ বলে কার্পু, কেউ বলে ট্যাবলেট, কেউ বলে ভন্ডল।
ভন্ডল
হ্যাঁ, এই মাছগুলো আছে খুব লাভজনক মাছ। এই মাছ আছে যে কোনো পুকুরে কম বেশি দিয়ে থাকলে মালিক বাঁচানো মাছ, বুঝছেন?
কেন মালিক বাঁচানো?
এই যে এগুলো আছে নষ্ট হয় না, কোনো ইয়ে হয় না।
আচ্ছা
এই মাছগুলোর আলাদা বাড়তি খাবার লাগে না। যে কোনো মাছের, যে পাঙাশের সাথে, তারপরে শিং মাছ ইসির সাথে, সাদা মাছের সাথে, যে মাছের যে কোনো মাছের সাথে দিয়ে এই মাছগুলো করা যায়।
আচ্ছা
এগুলো আছে লাভজনক মাছ।
আচ্ছা, যে বললে প্রায় 2 ইঞ্চি, 2 ইঞ্চি সাইজের আছে,
এটা হ্যাঁ 1.5 থেকে 2 ইঞ্চি সাইজে। আবার এর থেকে বড় লাগলেও বড় দেওয়া যাবে, ছোট থাকলেও ছোট দেওয়া যাবে।
ছোট সাইজও ছোট আছে।
এগুলো পিস হিসাবে বিক্রি হয়। আর বড়গুলো আছে আপনার কেজি হিসাবে বিক্রি হয়।
আচ্ছা, কেমন রেটের থেকে শুরু আর কেমন এগুলো কেমন রেট আছে, মানে সাধারণত বিক্রি হয়?
আর হ্যাঁ, এই দেখেন এই বড়গুলোও আছে। এই এখন এগুলো 1.5 টাকা পিস, 1.5 টাকা পিস বিক্রি হচ্ছে, 1.5 টাকা পিস।
1.5 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
দিয়ে দেবো ভাই। এই যে আছে মনোসেক্স তেলাপিয়া, নতুন মাছগুলো, এই যে আছে নতুন মাছগুলো বেরিয়েছে 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের।
হ্যাঁ,
এগুলো নতুন নতুন মাছ, এগুলো সব নতুন মাছ।
নতুন মাছ, মনোসেক্স তেলাপিয়া।
আর মনোসেক্স তেলাপিয়া, আর এর থেকে ছোট মাছ আছে কিছু। আর এটা আছে বড়, এটা আছে মাথার মাছ। হ্যাঁ, এটা মাথার মাছ।
আচ্ছা
এই তেলাপিয়া আর পাঙাশ আছে বিধায় গরিব মানুষ মাছ খাইতে পারে, আর যদি না থাকতো মাছ খাইতে পারতো না।
আচ্ছা
আর এই পাঙাশ দিয়ে তেলাপিয়া দিয়ে যদি করতে পারে খুব লাভবান ব্যবসা, তার লস আসবে না ইনশাল্লাহ।
আচ্ছা
আর এইসব মাছ যদি কেউ নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমার মোবাইল নাম্বার 01721564055। যদি মাছ নেয় নেবে, না যদি কোনো পরামর্শও লাগে তাহলে আমি যে কোনো পরামর্শও দিতে পারবো ইনশাল্লাহ। পুকুরগুলো কীভাবে প্রস্তুত করে মাছগুলো ছাড়তে হয় এইগুলো আমি বলে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।